আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এক কাপ সুজি আর এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে একটা মজাদার বিকেলের নাস্তা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর চুলার আঁচটা লোতে রেখে দিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি চায়ের কাপের মাপ করে 1 কাপ দিয়ে দিয়েছি সুজি। সুজিটা ঘিয়ের সাথে খুব হালকা করে ভেজে নিতে হবে, খুব লালচে করা যাবে না, সুজির কালারটা সাদা রেখে কিন্তু ভাজতে হবে। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো নুন। নুনটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে আমি 10 টাকা দামের আমুলের যে প্যাকেট দুধগুলো হয় সেই দুধটা নিয়েছি, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। আমুলের এই দুধটা নেওয়ার কারণে নাস্তাগুলো খেতে কিন্তু খুবই মজার হয়, আর মিষ্টি খাবারে একটু নুন দিলে মিষ্টি খাবারের টেস্টটাও কিন্তু অনেকটা বেড়ে যায়, সেজন্য আমি নুনটা দিয়েছি। তো আমুল দুধটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর যেই কাপ মেপে আমি সুজিটা দিয়েছি সেই কাপ মেপে আমি নিয়েছি 1 কাপ মতো পানি। আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে পানি নিয়েছি। পানিটা নিয়ে আমি অল্প অল্প করে সুজির মধ্যে দিচ্ছি, আর আমি কিন্তু চুলার আঁচটা লোতেই রেখে দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি সুজিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সুজিটা আমার একটা ডোয়ে পরিণত হবে। আমার 1 কাপ সুজির জন্য 1 কাপ পানি লেগেছে, আর তার থেকে আমার 2-3 চামচ পানি একটু বেশি লেগেছে। তো দেখতেই পাচ্ছ আমার সুজিটা কিন্তু ডোয়ে পরিণত হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে নেব। সুজির ডোটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু সুজিটা খুবই গরম হয়ে আছে, এই অবস্থায় সুজিটা কিন্তু হাত দেওয়া যাবে না। সুজিটা একটু ঠান্ডা করে নেবো। আর এদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে 100 গ্রাম মতো চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, আমি চিনির পাউডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো আমার এখানে আমার চিনিটা গুঁড়ো করতে করতে আমার সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডা করলে হবে না, একটু গরম অবস্থাতেই রাখতে হবে। খুব ঠান্ডা করলে কিন্তু ডোটা মাখা যাবে না। একটু হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় আমি এখানে 3 চামচ মতো চিনির গুঁড়ো মিশিয়ে সুজিটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে সুজিটা কিন্তু একটু নরম হয়ে যাবে, মানে চিনি থেকে একটু পানি কাটবে, সেক্ষেত্রে চিন্তা করার কোনো দরকার নেই। কিছুক্ষণ ভালো করে ময়াম দিলেই কিন্তু সুজির ডোটা সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার এখানে সুজির ডোটা কিন্তু মাখা হয়ে গেছে চিনি দিয়ে। তবুও তোমাদের যদি ডোটা একটু নরম মনে হয় তো 2 থেকে 4 চামচ মতো ময়দা ডোটার সাথে ভালো করে মাখিয়ে একটু ময়াম দিয়ে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি এখানে দুটো বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি আর কিছুটা ময়দা দিয়ে আমি রুটির মতো বেলে নিচ্ছি। রুটির মতো বেলতে হবে, কিন্তু রুটির মতো পাতলা করলে হবে না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পুরু করেছি।
আমার রুটি বেলা হয়ে গেছে।
তো তোমাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে কাটার দিয়ে কেটে নেবে। আমার কাছে কুকি কাটার ছিল না, তাই ঘিয়ের যে ঢাকনাগুলো হয়, মানে দেশি ঘিয়ের যে ছোটো কৌটোর ঢাকনাগুলো হয়, সেই ঢাকনা আমি নিয়ে নিয়েছি আর গোল গোল করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি ঠিক কীভাবে কাটছি। এরপর আমি আলতো হাতে নাস্তাগুলো তুলে নিচ্ছি।
আর সাইডে যে ব্যাড়গুলো আছে, মানে সুজির ব্যাড়গুলো সাইডে যে থেকে গেছে, বাদ চলে গেছে, সেগুলো আমি আবারও গোল করে নেবো আর আবারও গোল করে রুটির মতো বেলে নেবো। তারপর কৌটোর ঢাকনা দিয়ে আমি কেটে নেবো। আমার সব নাস্তাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি তেলে ভাজবো। এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে কিন্তু নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর যখন নাস্তাগুলো তেলের মধ্যে ছাড়বে তখন কিন্তু চুলার আঁচটা হাইতে রাখবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো ফুলতে চাইবে না। তো আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কিন্তু অটোমেটিক ফুলে উপরে ভেসে আসছে। যখন নাস্তাগুলোর এক পিঠ ফুলে যাবে তখন ঝাঁঝরির সাহায্যে নাস্তাগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। নাস্তাগুলো উল্টে দিয়ে চুলার আঁচটা লোতে রেখে তখন কিন্তু গোল্ডেন ব্রাউন করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। খুব কিন্তু পুড়িয়ে ফেললে হবে না। দেখতেই পাচ্ছ আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি, আমি হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজেছি। খুব কড়া লাল করে ভাজলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে, তাই হালকা যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু নাস্তাগুলো তুলে নিতে হবে। আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি এক এক করে। আর ঠিক এই রকম একই পদ্ধতিতে আমি বাকি যে নাস্তাগুলো হয়েছিল সব ভেজে নিয়েছি। আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর মাশাআল্লাহ সুজির নাস্তাগুলো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়।